আজকে মাছের ডিমে বড়া করে আলু দিয়ে ঝাল বানাবো। এটা বানাতে লাগবে মাছের ডিম। মাছের ডিমটাকে আগে থেকে ধুয়ে নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। তার মধ্যে দিয়েছি রসুন আর দুটো কাঁচা লঙ্কা বাটা আর অল্প বেসন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এই যে মাছের ডিমটাকে ভালো করে মেখে নিয়েছি। আর এরকম করে আলু কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখেছি। এই যে এরকম অল্প পেঁয়াজ, আর এখানে আছে লঙ্কা, আদা, রসুন, জিরে আর ধনে সব একসঙ্গে বেটে নিয়েছি। এইগুলোই লাগবে। দেখো কড়াইটাকে আমি আগে থেকে ওভেনে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াই আমি তেল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি মাছের ডিমগুলো এইভাবে ভেজে নিচ্ছি। দেখো আমার মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে। আমি এইভাবে ভেজে তুলে নিচ্ছি। আমি সব মানে ডিমের বড়াগুলো এইভাবে ভেজে নেব। বন্ধুরা দেখো, আমার এই ডিমগুলোও ভাজা হয়ে গেছে। আমি এই ডিমের বড়াগুলো তুলে নিচ্ছি। দেখো সব ডিমের বড়াগুলো আমার হয়ে গেছে। এবার আর একটু তেল দিয়ে দিচ্ছি। জিরে, পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে আমি আলুটা দিয়ে দেবো। এই যে আলুটা দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো নুন, হলুদ, এবার আমি বাটা মশলাটাও দিয়ে দিচ্ছি। টমেটো, এবার ভালো করে কষে নেব। বন্ধুরা দেখো, আমার মশলাটা মানে অনেকটাই কষা হয়ে এসছে। আমি আর একটু কষাবো, তারপরে আমি জল দিয়ে দেবো। এই যে আমি আগে থেকে জলটা গরম করে রেখেছি, এখন জলটা দিয়ে দেবো। আলুটা আর একটু সিদ্ধর জন্য আমি ঢেকে দিচ্ছি। বন্ধুরা দেখো, আমি এখন ঢাকনাটা খুলে দেখি আলুটা কতটা সিদ্ধ হয়েছে। এই দেখো, দেখো আলুটা একদম গলে গেছে। আমি এবার বড়াগুলো দিয়ে দেবো। এই যে বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াটা দিয়ে একটুখানি ঝোলটা শুকিয়ে নেব, তারপর নামিয়ে দেবো। গরম মশলা, দেখো বন্ধুরা, এই বড়া মানে মাছের ডিমে বড়া দিয়ে আলু দিয়ে এই ঝাল খেতে খুব ভালো লাগে। এটা ভাত রুটি সব মানে সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ। আমি এবার এটাকে নামিয়ে দেব। দেখো হয়ে গেছে।